আমরা যেটা শুনছি যে পীরটা মারা গেছে আর কি, সে রাতের অন্ধকারে এখন মানে আসে যেভাবে হোক, অদৃশ্য হয়ে আসে, গাছে উঠে থাকে এবং গাছের আশপাশে পুরো আলো হয়ে যায়।
জি। হ্যাঁ, আসে আসে যেভাবে, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আলো হ্যাঁ থাকে।
এটা আপনারা দেখছেন,
আমার বাচ্চা ছাড়া দেখি, আমরা এখন বর্তমান দেখি না। এই ঝাড়ের বাঁশ আমি আমি নিজে ইচ্ছায় কাটিয়েছিলাম, কাটিয়ে নিয়ে যা ঘরে খুঁটি কাটিয়েছিলাম।
আপনারা শুনছেন? হুম।
খুঁটি কাটার পরে আমার পা পা ফুলে হঠাৎ মারে, পা ফুলে বালিশের মতন হয়ে গেল। তারপর সেই খুঁটি আবার এখানে নিয়ে এসে এখান থেকে আমার পা যেরকম পা সেরকম ভালো হয়ে গেল। সেই জন্যে।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঘোড়া পীরের মাজারে। আসলে এই জায়গাটির 100 বছর পুরনো একটি কাহিনী আছে, সেই কাহিনী আপনাদেরকে আস্তে আস্তে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এখানে একটি মাজার আছে। এই মাজারটা কার সেটিও বলবো। মাজার আছে এবং মাজারের পাশ দিয়ে চারিদিকে অনেক ঘোড়া, মাটির ঘোড়া, আসলে অরিজিনাল ঘোড়া না, মাটির ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মাজারের উপরেও কিন্তু অনেক ঘোড়া। আসলে এইখানকার যে কাহিনীটা হচ্ছে, আপনাদের সংক্ষেপে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এখানে 100 বছর, প্রায় 100 বছরের উপরে একজন পীর, এখন সবাই তাকে পীর বলে, একজন মানুষ ছিল। তিনি তার নাম ঠিকানা কেউ জানে না এখানে, এখানকার বসবাসরত আশেপাশে যারা আছেন এলাকাবাসী, তারা কেউ তাকে চিনতেন না। এখানে আসা যাওয়া করতেন, আসা যাওয়া করতে করতে তিনি নাকি শুনছি নামাজ কালামও পড়তেন। আসলে এখানে আসা যাওয়া করতেন, আসা যাওয়ার এক পর্যায়ে তিনি ঘোড়ায় চড়ে আসলে বিভিন্ন দেশে যাওয়া আসা করতেন। এলাকাবাসী যেটা জানিয়েছেন আমাদেরকে, ঘোড়ায় যাওয়া আসা করতেন, ঘোড়া চড়তেন, সেক্ষেত্রে ঘোড়া পীর নাম হয়েছে তাকে। এক পর্যায়ে তিনি মারা যান। মারা যাওয়ার পর তাকে এলাকাবাসী যেহেতু বেওয়ারিশ হিসাবে এখানে দাফন করে এবং তার সেইখান থেকে আসলে তার মাজারটা এর উৎপত্তিটা হয়েছে। মারা যাওয়ার পরে তখন পর্যন্ত কেউ আসলে বোঝে নাই যে ওনার ভিতরে এইরকম অলৌকিক ক্ষমতা আছে। তারপর এলাকাবাসী এখানে নিয়ম অনুযায়ী মাটি দিয়েছে, মাটি দেওয়ার পরে এখানে আসলে মানুষজন এমনি দেখাশোনা জাস্ট করে। এখানে দেখতে পাচ্ছেন আশপাশে অনেক বাঁশঝাড়। এই বাঁশঝাড় থেকে যখন এখানকার এলাকাবাসী দু একজন, একজন আমাদেরকে প্রত্যক্ষদর্শী জানিয়েছেন যে সে যখন এই তার বাপদাদার আমল থেকে এই জিনিসটা হয়ে আসছে, মানে সে যখন এই ঝাড় থেকে একটি বাঁশ কেটেছিল, বাঁশ কেটে বাড়ি নিয়ে যাওয়ার পরে তার পা নাকি প্রচন্ড ফুলে যায়, ব্যথা হয় এবং ফুলে যায়। তাৎক্ষণিক সে বুঝতে পারে হয়তো বা ওই মাজার থেকে বাঁশ কাটার কারণে এই পরিস্থিতি। তখন এই বাঁশটা সে বাড়ি থেকে নিয়ে এসে আবার এই মাজারে ব্যাগ দিয়ে যায়। তারপরেই নাকি তার পা অটোমেটিক ভালো হয়ে যায়। এরকম কিছু অলৌকিক ঘটনা আছে। সেখান থেকে আসলে অনেকে এখন ঘোড়া পীর যেহেতু, সে যেহেতু ঘোড়ায় চড়ে ভ্রমণ করত মারা যাওয়ার পরে, এবং এইরকম যখন লোক সমাজে জানাজানি হয়ে গেল সে একজন পীর ছিল, এখানে মান্যত করলেই মনের আশা পূরণ হয়। অনেকেই আসলে প্রত্যক্ষদর্শী অনেকেই বলেছেন যে আসলে যদি আমার কোনো সমস্যা, মানে আপনি যে উদ্দেশ্যে মান্যতটা করবেন সেই উদ্দেশ্যে মান্যত করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। এবং ভালো হওয়ার পরেই নিয়ম অনুযায়ী এখানে তারা ঘোড়া দিয়ে যায়, তাকে টাকা পয়সা দিতে হয় না, কিচ্ছু না। মান্যত করার পরে সে যদি সুস্থ হয়ে যায়, যে উদ্দেশ্যে আপনি মান্যত করেছেন সে উদ্দেশ্য যদি সফল হয়, তাহলে সবাই এখানে ঘোড়া দিয়ে যায়। আপনারা দেখছেন এখানে হাজার হাজার ঘোড়া, অসংখ্য ঘোড়া। আপনারা সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে না। আপনার এই চারি সাইড দিয়ে মাজারটা, এইটা কিন্তু মাজারের চারি সাইড দিয়ে ঘোড়া এবং এই ভিতরে অনেক ঘোড়া, এবং পাশে একটি কুয়া আছে, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। পাশে একটি কুয়া আছে, ছোটখাটো একটা কুয়া, এখানে যত খুঁড়বেন ততই ঘোড়া উঠবে। এটা আসলে এখানে বিভিন্ন ডেটে এখানে মান্যত করা হয়, সিন্নি করা হয়, এলাকাবাসী এটা করে থাকে আর কি। এলাকাবাসীর ধারণা যে, আসলে ধারণা বলতে এটা এলাকাবাসীর কথা আর কি, যেখানে মান্যত করলে ভালো কিছু আসে এবং হচ্ছে এখানে যে উদ্দেশ্যে আমি মান্যত করি সেটা সফল হয়, বিনিময়ে তারা একটা করে ঘোড়া দিয়ে যায় এখানে।
আমার নাম ইয়াকুব মোল্লা।
আচ্ছা, এখন যে জায়গাটা আমরা দাঁড়ায় আছি এটা কি নামে পরিচিত?
এটা হলো ঘোড়া পীরের মাজার।
ঘোড়া পীরের মাজার।
জি,
আসলে এই এখানকার ঘটনাটা কি একটু বলেন তো চাচা?
ঘটনাটা আমরা জানি যে ঘোড়ার গার ফার উঠে কবে যে দেশ বিদেশ রোগীর মুখে দেখে বেড়াইতো, দেখতে দেখতে ওই লোক মারা, ঘোড়াটা মারা, ওই লোকটা মারা যায়। এই জায়গাটা তার মাজারটা মাটিটা দেয়, মাটিটা দেওয়ার পরে এখন মান্নত মান্নত করলে পারে ওই ভালো ঘোড়া দিয়ে যায়, এই মাটির ঘোড়া কিনে দিয়ে যায়, তারপর মোরগ নিয়ে এসে ভাত নিয়ে দিয়ে ছিন্নি কেটে দিয়ে যায়। যা যে যা মান্নত করে। একটা সল অসুস্থ হয়ে বাঁচছে না, পেটে ব্যথা উঠছে, কামড় দিচ্ছে, ডাক্তারের নিয়ে যাওয়া ভালো আসছে না, তারপরে এইখানে মান্নত করলে পারে, সারি গেলে পারে, সেইগুলো এই জায়গায় দিয়ে যায়। দেশ বিদেশেতে বহুত লোক আসে, এসে ধরেন যে এইগুলো সবকিছু দিয়ে যায়। ব্যবসা ছাড়া এসে রাতের অন্ধকারে এসে দেখতো যে আলো হয় এখান থেকে ই হ্যাঁ চলে যায়। ধরেন যে খুবই ভালো জায়গাটা এই যে মান্নত করলে পরে সবকিছু তো ই হয়ে যায়, পুরো আমার এই গ্রামটা ই হয়ে যায়, ময় হয়ে যায় আলোইতে।
আচ্ছা, আমরা যেটা শুনছি যে যে পীরটা মারা গেছে আর কি, সে রাতের অন্ধকারে এখন মানে আসে, যেভাবে হোক অদৃশ্য হয়ে আসে, গাছে উঠে থাকে এবং গাছের আশপাশে পুরো আলো হয়ে যায়।
জি হ্যাঁ, আসে আসে যেভাবে, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, ময় হ্যাঁ আলো হ্যাঁ থাকে।
এটা আপনারা দেখছেন,
আমার বাচ্চা ছাড়া দেখি, আমরা এখন বর্তমান দেখি না, আমরা শুনছি তাই।
আপনারা শুনছেন, তাই না? আচ্ছা, এখন কি আসে? আপনাদের চোখে কখনো পড়ছে?
না, আমার চোখে এখনো বাঁধেনি কারণ।
মানে এখনো কি যারা মান্যত করে তারা আসে, ঘোড়া দিয়ে যায়?
হ্যাঁ, একদিনকে একজনা মানতকারী ঠিক গেল, তেল ঠিক গেল, খুঁড়ির ভিতরে বাটির ভিতরে তেল ঠিক গেল, ঝড় বৃষ্টি আসি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ওই বাটিটার ভিতরে কিন্তু এক ফুট বৃষ্টি জল পড়েনি। আমরা সকালবেলা আসি কিন্তু দেখেছি
উনি যখন বাইসে ছিল তখনও কি এরকম মান্যত করতো সবাই?
না, মারা যাওয়ার পরে মানত করতে।
তো মারা যাওয়ার পরে এখানে মারা যায়, ওই হিসাবে আপনার এলাকাবাসীরা এখানে তাকে মারা যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, এটা তার কব্বর।
এটা কি তার কবর?
এই ঘোড়া দিতে দিতে এখন কব্বরে কিছু হয়ে গেছে মেলা।
এখন মানে উনি মারা যাওয়ার পর আপনারা কিভাবে বুঝলেন যে ওনার কাছে মান্যত করলে সবকিছু অসুখ ঠিক হয়ে যায়?
আমরা এই যে ঝাড়ের বাঁশ আমি নিজে ইচ্ছায় কাটিয়েছিলাম, কাটিয়ে নিয়ে যা ঘরে খুঁটি গাড়িছিলাম, খুঁটি গাড়ার পরে আমার পা ফুলে হঠাৎ মারে, পা ফুলে বালিশের মতন হয়ে গেল।
হুম,
তারপর সেই খুঁটি আবার এখানে নিয়ে এসে এখান থেকে আমার পা যেরকম পা সেরকম ভালো হয়ে গেল। সেই জন্যে আমরা এইসব বাঁশ খুঁটি আমরা কেউ কাটি না।
কাটেন না।
ইচ্ছা করলে পরে তো গাছও কাটিয়ে নিয়ে বেচতে পারতাম, খাতে পারতাম আমরা।
তখন থেকে আপনারা আস্তে আস্তে বুঝতে পারলেন যে এরকম,
হ্যাঁ, আমরা বুঝতে পারে, সেই জন্য এখানে কোনো আর অত্যাচার।
তাহলে মান্নত করলে মোটামুটি সেরে যায় না।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জিনিস মানুষ করলে সারিয়ে যায়।
প্রিয় দর্শক, আপনারা যদি এই স্থানটি এক নজর দেখতে চান, আপনারা মান্নত করতে চান, তাহলে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার আলামপুর ইউনিয়নের দক্ষিণ স্বস্তিপুর নামে পরিচিত। এবং এখানে আশপাশে এসে আপনি ঘোড়া পীরের মাজার বললেই যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।